এই যে এখন আরেকটা মেয়ের কথা বলছি, মেয়েটার নাম হলো ইতি আক্তার। মেয়েটা খিলক্ষেতে তার বাড়ি, তার আত্মীয় স্বজন সব আমার হাতে রয়েছে। মেয়ের মেয়ের এক বোনের জামাই বাংলাদেশ বিমানে বড় পজিশনে চাকরি করতেছেন, সিভিল এভিয়েশনে। কাজে সিভিল এভিয়েশন জানেন, বিমানের মা বাবা, কাজে ওইখানে চাকরি করে সে অনেক কিছু করেছেন। তার একটা ছেলে ব্যাংকে জব, ইউসিবি ব্যাংকে সিনিয়র প্রিন্সিপাল অফিসার, তাকেও আমি বিয়ে করেছি। মেয়ের খালা খালাতো ভাই, আরেক খালাতো ভাই, ও আমি বিয়ে করেছি বিমানে জব করে। এইভাবে তাদের ফ্যামিলিতে প্রায় বিশ জন ছেলে মেয়ে বিয়ে দিছি আমি। এই জন্য এখন এই মেয়েটা বিধবা বন্ধ্যা, তার কোনো ছেলে সন্তান নাই, বিয়ে হয়েছিল, ছেলে সন্তান না হওয়ার কারণে সে আজকে বঞ্চিত হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যদি একটা ফ্ল্যাট আছে খিলক্ষেতে, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আশি আশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা স্বামী মারা রূপা মেয়েটার নাম, যেমন দেখতে তেমন সুন্দর। সে সে এখন বর্তমানে ওয়াবদায় চাকরি করেন, ওয়াবদা পাওয়ারে মেইন পাওয়ারে চাকরি করেন। তার বেতন অনেক বেশি, প্রায় সত্তর হাজার টাকা তার বেতন বর্তমানে। এই মেয়েটা দুইটা বাড়ি রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।